আমি এক লাখ লাখ খাইটা মরি, আর মহিলা তো একদিনও গাড়িতে যায় না। নবাবজাদা হয়েছে, ওর তুমি বুঝাই কইবা আমি আর এক লাখ লাখ খাটতে পারব না। কি হয়েছে বুঝছো?
বুঝছি।
মনির মিয়া বাড়ি আছো নাকি?
কেডা?
বাইরে আসেন, থানা থেকে আসছি।
পুলিশ? ওমা, খাইতাছি, তুমি দেখো না। তুমি যাও, তুমি যাও।
আমি যাবো?
যাও না, ডরের কিছু নাই, যাও যাও।
হ্যাঁ, সকালে বাড়িতে না বাইরে হইছে, আর আসে নাই।
পালাইছে, বিকেলের মধ্যে থানায় যেতে কবেন, না হলে ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা।
এই মা, পুলিশ কি গেছে গা?
হ,
কি করলো পুলিশ?
কইলো মনির যদি বিকালের মধ্যে থানায় না যায় তাহলে বলে ধরে লয়ে যাবো।
হ্যাঁ, মনা কি তাহলে মামলা করলো নাকি?
কি জানি কি যে হইতাছে, কিছু বুঝতাছি না। কই থেকে যে ধরে আনছিল।
দে ই দে, ই দে। আবারটা দিতে পারছ না তো, দিতে কইলাম না।
কি দিমু কও না?
দে বিস্কুট দে,
কইবা তো। লাও
চা দে।
মনির ভাই, আজ মন মেজাজ তোমার ভালো না মনে হইতেছে?
আরে দূর বেটা, আপনি ঝামেলার মধ্যে আছেন।
কি হয়েছে?
হ্যালো,
মনে তো হয় না যে ময়না থানা যাব, কিন্তু গেল কই? কি যে করি, এখন উকিলের 2000 টাকাই বা কই পাই?
হ্যালো, চা দিছি তো।
হ্যাঁ হ্যাঁ দে।